তো আমাদের রং দল চলে গেল গোটা গ্রামে ঘুরতে। আর এদিকে বৌদি এখন আটা নিয়ে বসছে। এই যে একটা টাইম ছিল যখন পতু ওইখানে, পতু বড় মা এরা সব এতটা করে রুটি করতো মহোৎসবের সময়, আর আমি বলতাম যে এত রুটি প্রত্যেক বছর একই জিনিস। হ্যাঁ, আর এই বছর আমাদের দায়িত্ব পড়েছে, পতু বলছে যে এবছর তোরা কর সব রুটি সব কিছু। আর এদিকে ভোলা এখন দেখছে, ভোলা চলে চলে কই। আর ভোলা এখানে দেখছিল যে আমরা কি করছি না করছি। যাই হোক, আমি একটুখানি ব্লগও করে নিলাম তার মধ্যে। তো এখন আমাদের দায়িত্ব পড়েছে রুটি, রুটি করব, তারপর অন্য কিছু। তো এখানে দেখো, এখানে সব সবজি কাটা চলছে, এগুলো সব কালকে রান্নার জন্য রেডি হচ্ছে সবজি কাটা। আর প্রত্যেক বছর এগুলো সব আমাদের ঘরের মধ্যেই হয়, কিন্তু এই বছর যেহেতু ওখানে রান্না হচ্ছে তাই জন্য এখানটাতে ব্যবস্থা করা হয়েছে সবজি কাটার।
আজকে এই যে এইদিকে অপর্ণা, এইদিকে পতু আর এদিকে বৌদি মিলে রুটি বেলা আর রুটি আটা মাখা, আর এইদিকে পতু সেকা, তিনজন শুরু হয়েছে। আমি বলছি যে আমিও করি একটুকু।
করবি দাঁড়া, আসলে পরে জল শরবত দিবি, তারপরে আমি করবি, খেতে দিবি সবাইকে, আমি একটু মন দিবি।
আচ্ছা, সু ঘুমোতে গেলেও টেনে নিয়ে আসবে সবাই ডেকে ডেকে।
কেদার একটু চা দে।
তো দেখতেই পেলে। আর ওইদিকে সব রান্না বান্না চলছে, মানে রান্না তো আমাদের এদিকে আলাদা করে হয় সবারই জন্যই, ভাত হয় আর ডাল আর তরকারি তোমাদেরকে তো দেখালামই। তবে এখন যেহেতু কীর্তনিয়ারা রয়েছে বা আমাদের ঘরে আজকে যেহেতু পূর্ণিমা, তাই জন্য কাকা বাবা তারপর আমার শ্বশুর শাশুড়ি ওরাও আসছে, তো সবাই আসছে বলে ঘরে আলাদা করে রুটি করতে হচ্ছে, না হলে সবাই ভাতই খায়। আর এইটা প্রত্যেক বছরই চলে আসছে আমাদের একই জিনিস। আমি দেখে আসছি প্রতুর যে এতদিন ধরে এত বছর ধরে এইভাবে গরমের মধ্যেও কিন্তু সবারই জন্য এতটা করে রুটি করতে হয়, ঘরে অনুষ্ঠান থাকুক আর না থাকুক এরকম। তো আমি পতুকে আগে বলতাম যে তোমাদের এই জিনিসটা কি আর কোনোদিনও মানে বন্ধ হবে না এই রুটি করার স্বভাবটা? কিন্তু এখন আমি বুঝি, কারণ কি আমাকেও এই সেম জিনিসটাই করতে হয়, আর তখন আমি বুঝতে পারি যে সংসারে থাকলে যে কি হয় না হয়। তো যাই হোক, এখন আমি একটু ঘরে এলাম, আর ওদিকে বড় দল কীর্তনে নেমে গেছে, কীর্তন করছে, তোমরা হয়তো শুনতেই পাচ্ছ। তো একটু পরে তোমাদেরকে ওটাও দেখাচ্ছি। তো একটুখানি বসি, তারপর যাচ্ছি।
অনঙ্গ মানে কে? যাকে আপনারা কামদেব বলেন। কামদেবের ভালো নাম অনঙ্গ, অনঙ্গে অপরের নাম কন্দর্প। দেখো, কন্দর্পর অপর নাম মদন। অনঙ্গ কাঁদছে, আমি কখন গৌর সঙ্গ করব বলে কাঁদছে। তাই পদকবি বলছেন, বাসুদেব কহে বাসু ঘোষে।
তো আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আর এখন আমরা বাড়ি যাচ্ছি, আবার কালকে সকালে আসবো। তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করলাম। সবাইকে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।